ভোলাহাটে দেশি অস্ত্রসহ দুই ডাকাত গ্রেপ্তার। চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাটে ডাকাতির প্রস্তুতিকালে দুই ডাকাতকে দেশি অস্ত্রসহ গ্রেপ্তার করেছে ভোলাহাট থানা পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, সাতাইশ জুন বৃহস্পতিবার রাত সাড়ে আটটার দিকে ভোলাহাট কানসাট রাস্তার গোয়ালবাড়ি ইউনিয়নের বিলভাতিয়া মৌজার পাকা রাস্তা সংলগ্ন আলহাজ রেজ্জাক আলীর আমবাগানের ভিতরে ডাকাতির প্রস্তুতি চলছে। গোপন সংবাদের ভিত্তিতে অফিসার ইনচার্জ ওসি সুমন কুমারের নেতৃত্বে S I Maqbul Hossain P P M, S I Kamal Uddin, S I Mainul Islam, S I Swapan সহ সঙ্গীয় ফোর্স নিয়ে অভিযান চালায়। এ সময় উপজেলার দুর্গাপুর কামারপাড়া গ্রামের হবুর ছেলে মোহাম্মদ ইয়াকুব আলী ও শিবগঞ্জ উপজেলার কর্ণখালী গ্রামের এনামুলের ছেলে মোহাম্মদ সেলিমকে দুটি হাঁসুয়া, একটি লোহার রড, দুটি বাঁশের লাঠি সহ গ্রেপ্তার করা হয়। এ সময় অজ্ঞাতনামা পাঁচ ছয়জন আসামি পালিয়ে যায়। ভোলাহাট থানার অফিসার ইনচার্জ সুমন কুমার বলেন, রাতভর অভিযান চালিয়ে গ্রেপ্তারকৃত আসামিদের বাড়ি হতে পূর্বে ছিনতাইকৃত একটি রিয়েলমি টাচ ফোন, একটি আইটেল বাটন মোবাইল ফোন উদ্ধার করা হয়। গ্রেপ্তারকৃত আসামিদের বিজ্ঞ আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করা হয়েছে। তিনি আরও বলেন, ডাকাতদের গ্রেপ্তার ও মাদক অভিযান অব্যাহত থাকবে। এ ঘটনায় এসআই মকবুল হোসেন পিপিএম বাদী হয়ে মামলা দায়ের করেছেন। মোহাম্মদ জামিল হোসেন, বরেন্দ্র নিউজ।